আমার বুদ্ধদেব তৃতীয় পর্ব। প্রতি মাসে আসে পূর্ণিমা রাত, জ্যোৎস্নার প্লাবনে ভাসে চরাচর, তাপসী শয্যায় ফোটে প্রভাত, তোমার কি মনে পড়ে ছেড়ে যাওয়া ঘর? আমি যশোধরা, রাহুলের মা, স্বামীকে পারিনি বেঁধে রাখতে, সন্ন্যাসের যোগ ছিল আমারও কপালে, সে কথা তো তুমিও জানতে। তুমি বনে বৃক্ষতলে খোঁজো নিব্বাণ, আমিও যে সে আলোই খুঁজি, চাঁদের জ্যোৎস্না যেন দহে মন প্রাণ, তৃষ্ণার নির্বাণ মন্ত্র বুঝি। অনন্ত তপস্যা রাত্রি হল অবসান, হৃদয়ে লভেছি আমি বোধি, শুনেছি নগর প্রান্তে বুদ্ধ এসেছেন, সাক্ষাতের অবকাশ খুঁজি। তিনি কি সব ভুলেছেন? তিনি কি নারী হেরবেন? স্ত্রী পুত্র পিতা পূর্বাশ্রম স্মৃতি থেকে মুছে ফেলেছেন? শুনেছি ভিক্ষুর মঠ হবে, মেয়েরা কি শুধু দুর্যোগ? মুমুক্ষা জাগে যদি প্রাণে, তারাও কি পাবে না সুযোগ? শত প্রশ্ন ভিড় করে মনে, গৌতমী মাসি সব জানে, যুক্তি করে আনন্দর সনে, কি উপায় হবে কে জানে। নারীবধ রক্ত যার চিরে, করুণাবতার লোকে মানে, শত প্রশ্ন মনে ভিড় করে, সন্ধ্যা নাবে নগরী উপবনে। গৌতমী মাসি এসে কন, বুদ্ধ ডেকেছেন চলো যাই, সে আমার পুত্র সমধন, মোরে যদি সঙ্ঘে দেন ঠাঁই। দুরু দুরু বক্ষে আমি চলি, গৌতমী মাসির পিছে পিছে, সাথে রাখো মনে মনে বলি, চোখের জলেতে বুক ভিজে। ভুলেছি সকল অভিযোগ, যে কথা বলার ছিল তারে, নয়নে নয়নে হলো যোগ, দীপালোকে হেরিলাম কারে। প্রশান্ত মূরতি তার সহাস্য বদন, দুনয়নে ঝরে শান্তি বাড়ি, ক্ষোভ নেই কাম নেই আনন্দ মগন, আকর্ষণ এড়াতে না পারি। নারী নই স্ত্রী নই ভিক্ষুণীর সাজে, আমিও পেলাম স্থান থেরীদের মাঝে। আমার গৌতম আজ বুদ্ধ সবার, বোধিলাভে সকলের সম অধিকার।